আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি একেবারে সুন্দর, অনেক সুন্দর বেগুন। এই বেগুনগুলো কিন্তু দেখলেই অনেক ভালো লাগে। অনেকে কিন্তু এই বেগুন একবারেই অনেকগুলা করেই নিয়ে যায়। আমিও কিন্তু অনেকগুলাই বেগুন নিয়েছি। আর একবার তো এই বেগুন শেষ হবে না। এই বেগুনটা আমি কিভাবে রাখবো, কতদিন রাখবো আর কেমনে রাখবো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে বেগুনগুলো আছে, এই বেগুনগুলো আপনারা চাইলে কিন্তু 10 থেকে 15 দিন খুব সুন্দরভাবে রেখে খেতে পারবেন। আপনাদের যেটা মন চায় সেটাই কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু আমি বেগুনগুলো নিয়েছি, জাস্ট বাজার থেকে যেভাবে আনা হয়েছে সেভাবেই আমি এনে রেখেছি। আপনারা চাইলে কিন্তু একটু শুকিয়ে নিতে পারেন। আর আমার বেগুনগুলো একবারে শুকনা ছিল, তাই কোনোভাবে শুকানো দরকার নাই। এখন প্রথমে আপনাদের অবশ্যই কিন্তু উপরের এইটা ফেলে দিতে হবে। যদি অনেক দিন রাখতে চান তাহলে অবশ্যই ফেলে দিতে হবে। যদি আপনারা সহই রাখেন তাহলে কিন্তু বেশি দিন ভালো থাকবে না। আমি জাস্ট এরকম করে উপরের এই অংশটা কেটে ফেলবো। আর এই অংশতে কিন্তু তাড়াতাড়ি পানি জমে আর নষ্ট হয়ে যায়। এরকম করে আমি কিন্তু সবগুলা বেগুনের উপরের অংশগুলা কেটে নেব। এই যে এভাবে একবারে কেটে নেব যাতে বেগুনটা নষ্ট না হয়। দেখুন, এভাবে যদি আপনারা বেগুনের উপরের অংশগুলো কেটে নেন তাহলে অনেক দিন এই বেগুন ভালো থাকবে। আর কিভাবে রাখতে হবে সেটা এখন আমি দেখিয়ে দেবো। এভাবে যদি রাখেন অবশ্যই অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হবে না। যদি ভালো বেগুনগুলো রাখেন, আর নষ্ট যেসব বেগুন সেগুলো কিন্তু সাথে সাথে আপনারা খেয়ে ফেলবেন। নষ্ট বেগুন রাখার কোনো দরকার নেই, তাহলে কিন্তু নষ্ট রাখলে বাকিগুলোও নষ্ট হয়ে যাবে। এখন আমি এরকম করে সবগুলা বেগুনের উপরের অংশগুলো কেটে নেব। সবগুলো আমার বেগুনের উপরের অংশটা কাটা হয়ে গেছে। আর যখন একবারে আপনারা সবগুলা কাটবেন এরকম করে 5 থেকে 10 মিনিট একটু রেস্টে রাখলে পানিটা একবারে শুকিয়ে যাবে। এখানে দেখেন কোনো প্রকারই কিন্তু পানি নাই। কাটার পরে একটু পানি পানি থাকবে। আপনারা যদি শুকিয়ে ফেলেন তাহলে আর কোনো প্রকার পানি থাকবে না। আর বেগুনগুলো অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন যতদিন আপনারা খেতে মন চায়। এখন আমি এখানে একটা ব্যাগ নিয়ে নেব। এটা হচ্ছে কাগজের। এটা আপনারা সুপার শপেই পেয়ে যাবেন। সুপার শপে এখন এরকম ব্যাগ দেয়। আর এই ব্যাগগুলোর মধ্যে যদি আপনারা সবজি রাখেন তাহলে সবজিগুলো অনেক দিন ভালো থাকে। আমি এই ব্যাগের মধ্যে বেগুনগুলো রেখে দেব। আর অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে। নর্মাল ফ্রিজে আমি এরকম করে এই সবগুলা বেগুন এটার মধ্যে আমি রেখে দেব। আর অনেক শক্ত কাগজ, যে কারণে ভিতরে কোনো প্রকার পানি যায় না, আর পানি গেলেও শুকিয়ে যায় আর অনেক দিন ভালো থাকে। আপনারা চাইলে কিন্তু এরকম করে রেখে দিতে পারেন সবজিগুলো। জাস্ট আমি এরকম করে আমি এটা এভাবেই রেখে দেব, অনেক দিন ভালো থাকবে। আর যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।